আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি সবসময় আপনাদের মাঝে ভেরিফাইড প্রজেক্টগুলো শেয়ার করার চেষ্টা করি, যেগুলো থেকে আপনারা 90% পেমেন্ট পাওয়ার আশা করতে পারেন। এমনই কিছু ভেরিফাইড প্রজেক্ট শেয়ার করার চেষ্টা করি। তো আজকের airdrop টি হচ্ছে gemzcoin। আজকের airdrop টি একেবারে নতুন একটি প্রজেক্ট। তো আজকের প্রজেক্টটি সরাসরি সাতোশির একটা ভেরিফাইড প্ল্যাটফর্ম শেয়ার করছে, এর কারণেই আপনাদের মাঝে আজকের প্রজেক্টটি শেয়ার করা। তো আজকের প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন এবং ভিডিও শেষে আপনারা এত airdrop এ কিভাবে কাজ করবেন এর কিছু টিপস আপনাদের মাঝে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন আসছে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং সম্পূর্ণ ফ্রি সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই airdrop এ জয়েন হবার জন্য লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা যারা এখনও আমার trust IT Telegram চ্যানেলে জয়েন হন নাই, আপনারা অবশ্যই সর্বপ্রথম এখানে জয়েন হয়ে যাবেন। এরপর আপনারা এখানে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন, আপনারা জাস্ট এই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এরকমটা চলে আসবে, আপনারা এখানে let's go just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর স্টার্ট বাটন চলে আসবে, আপনারা স্টার্টে ক্লিক করে দিলে আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এখন আপনারা কাজটা কিভাবে করবেন, আপনারা প্রত্যেকটা মাইনিং প্রজেক্টই সর্বপ্রথম কিন্তু টাস্কের কাজগুলো করে থাকেন, ঠিক আছে? তো এই প্রজেক্টটা একেবারে নতুন, এর কারণে এখন পর্যন্ত কিন্তু এখানে টাস্কের কাজ আসে নাই, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এখানে দেখেন যে সর্বপ্রথম এখানে আপনারা এভাবে ক্লিক করে করে এখানে কয়েনগুলো আর্ন করবেন। এরপর হচ্ছে আপনারা এখানে বুস্টে চলে যাবেন। বুস্টে চলে যাবার পরে এখানে দেখেন যে মাল্টি ট্যাপ, তারপরে আপনারা এখানে জাস্ট আপনাদের ট্যাপটা অর্থাৎ ক্লিকটা বাড়িয়ে নেবেন। এখানে আপনাদের পয়েন্ট অনুযায়ী এখানে জাস্ট আপনারা আপনাদের ক্লিকটা বাড়িয়ে নেন, যাতে অল্প সময়ের মধ্যে আপনারা বেশি ক্লিক করতে পারেন। এরপর হচ্ছে আপনারা এখানে দেখেন যে লিমিট, অর্থাৎ আপনারা 2000 ক্লিক করতে পারবেন। তো এই লিমিটটাকেও আপনারা এখানে বাড়িয়ে নেবেন আপনাদের কয়েন অনুযায়ী, ঠিক আছে? তারপর একটা মাইনিং প্রজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু ট্যাপবোট, ঠিক আছে? এই ট্যাপবোটটা আপনারা যখন 20,000 কয়েন দিয়ে কিনে নেবেন, তখন এই ট্যাপবোটটা আপনাদের কয়েনগুলো কিন্তু অটোমেটিক্যালি কালেক্ট করে রাখবে। জাস্ট আপনারা 2-3 ঘন্টা পর পর ঢুকে এই কয়েনগুলো আপনারা কালেক্ট করে নেবেন। তো এই ট্যাপবোটটা অবশ্যই আপনারা 20,000 কয়েন দিয়ে অবশ্যই কিনে নেবেন। এই যে আমার 20,000 কয়েন আছে বিধায় আমি এখানে কিনে নিচ্ছি, ঠিক আছে? আপনারাও ঠিক এভাবে কিনে নেবেন। এরপর হচ্ছে আপনারা এখানে দেখেন যে রকেট, ঠিক আছে? আপনারা এটা দ্বারা কি হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি দেখেন এখানে যদি এখানে ক্লিক করি মাত্র 5-5 একটা ক্লিকে উঠতেছে, ঠিক আছে? কিন্তু আমি যখন এখানে এই যে রকেট জাস্ট এটায় প্রতিদিন 3টা নিতে পারবেন, আমি 2টা অলরেডি নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য একটা বাকি রাখছি, ঠিক আছে?
তো এটার মধ্যে আপনারা প্রতিদিন ক্লিক করে দিবেন এবং গেটে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে আমি একটা ক্লিক করলে 25টা কয়েন করে আর্ন হচ্ছে এবং এটা আপনারা 20 সেকেন্ড এভাবে ক্লিক করতে পারবেন এবং একটা ক্লিকের কারণে আপনাদেরকে 25টা পর্যন্ত দিবে আপনাদের ক্লিক অনুযায়ী। এরপর হচ্ছে এখানে দেখেন ফুল এনার্জি, আপনারা যখন এটার মধ্যে ক্লিক করে দিবেন তখন এই যে গেট, ঠিক আছে, এটা দ্বারা কি হয়, এই যে দেখেন এখানে আপনারা ক্লিক করার পরে কিন্তু আপনাদের কি ক্লিকগুলো চলে যায়। এরপর আপনারা ওইটা ক্লিক করলে এখানে কিন্তু অটোমেটিক্যালি আবার ফুল হয়ে যায়, ঠিক আছে। মানে প্রতিদিন আপনারা তিনবার করে নিতে পারবেন এই ব্যাপারটা। তো এটা প্রতিদিন মনে হয় 8 ঘন্টা পর পর একবার নেওয়া যায় এবং এটা আপনারা প্রতিদিন তিনবার নিতে পারবেন। আমি আবারও বলে রাখি, আপনারা অবশ্যই ট্যাববোর্ডটা কিনে নেবেন, তাহলে আপনাদের এই ট্যাববোর্ডটা কিন্তু পয়েন্টগুলো কালেক্ট করে রাখবে। এরপর আপনারা এখান থেকে রেফার করেও কিন্তু প্রচুর পরিমাণ একটা আর্ন করতে পারেন। প্রত্যেকটা রেফারের জন্য এখানে 2500 করে টোকেন পেয়ে যাচ্ছেন। তো এবার আসেন, আমি ভিডিওর শুরুতেই বলছি আপনারা এতগুলো airdrop এ কিভাবে একসাথে কাজ করবেন। আপনাদের যত airdrop ই হোক না কেন আপনারা একটা নির্ধারিত সময়ে ঢুকবেন। আপনারা প্রতি 2-3 ঘন্টা পর পর জাস্ট একবার আসবেন, সবগুলো airdrop চেক দিবেন, তারপর হচ্ছে আপনারা কাজগুলো করবেন। ধরেন 20-30 মিনিট আপনারা কাজ করলেন, করার পরে আবারও 2-3 ঘন্টা পরে আবার এসে জাস্ট একবার চেক দিবেন, ঠিক আছে, মানে কাজটা করবেন। নয়তো আপনারা যদি সারাদিন এখানে পড়ে থাকেন তাহলে আপনাদের অন্যান্য কাজ করবে কে? যাই হোক, আপনাদের যতই airdrop হোক না কেন, 15টা হোক 20টা হোক, আপনারা কি করবেন, 2-3 ঘন্টা পর পর একবার এসে চেক দিবেন। আর airdrop গুলোতে অবশ্যই আপনারা বট কিনে নেবেন, তাহলে আপনাদের ওই যে 2-3 ঘন্টা বা 4-5 ঘন্টা পর পর একবার আসলে ওই বটে আপনাদের পয়েন্টগুলো কালেক্ট করে রাখবে, আপনারা জাস্ট ওই পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন এবং আপনারা প্রত্যেকটা প্রজেক্টই এভাবে কিছু ট্যাপ ট্যাপ করে নেবেন, ঠিক আছে। আমি আবারও বলি, আপনাদের যতই airdrop হোক না কেন আপনারা 2-3 ঘন্টা বা 4-5 ঘন্টা পর পর আসবেন, এসে প্রয়োজনে 20 মিনিট অথবা আধা ঘন্টা সময় দিবেন, তাহলেই আপনাদের হয়ে যাবে। বাকি সময়গুলোতে অন্য অন্য কাজ করতে পারবেন, তাহলে আপনাদের এই প্রজেক্টগুলো নিয়ে অত বিব্রত হতে হবে না, ঠিক আছে। তো আপনারা এই টিপসটা ফলো করে অবশ্যই কাজ করবেন। তো আশা করছি আজকের এই gemzcoin প্রজেক্টটা আমাদের পরবর্তী একটা বিগ প্রজেক্ট হবে, আপনারা অবশ্যই জয়েন হয়ে টুকটাক কাজটা এগিয়ে রাখবেন, ঠিক আছে। এছাড়াও আমার trust IT YouTube চ্যানেলে অসংখ্য ফ্রি মাইক্রোজব সাইট আছে এবং free airdrop আছে, আপনারা দেখে কাজটা স্টার্ট করে দিতে পারেন। তো পরবর্তী যে কোনো আপডেট এবং ফ্রি সাইট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।